মুখ্যমন্ত্রীর অর্ডার নাই যে কারোর জমিকে ধরে নেবে।
এবং তৃণমূলের অঙ্গুল হেলন ছাড়া পুলিশ কোনো কাজ করে না।
যে মেরেছে আমাকে সেও টিএমসির দল, তার বউ হচ্ছে এই মহিলা সমিতির নেতৃত্ব।
তৃণমূল নেত্রীর স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সেনা জওয়ানের জমি দখলের অভিযোগ, এমনকি নিজের জায়গায় গেলে সেনাকর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহ সভানেত্রী হাসি খাতুনের স্বামী মোহাম্মদ আনারুল হক। মালদার ইংরেজবাজার থানার বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকার ঘটনা। আক্রান্ত সেনা জওয়ান দ্বারস্থ জেলা পুলিশ সুপারের। সেই সঙ্গে অবৈধভাবে তাদের জমি দখলের অভিযোগে নালিশ জানানো হয়েছে বিভিন্ন সরকারি দফতরে। আক্রান্ত সেনা জওয়ান মোহাম্মদ রাজ্জাক হোসেন জানান, উত্তরাখণ্ডে তার পোস্টিং। দু হাজার নয় সালে বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকায় তিনি পৌনে তিন কাঠা জমি কেনেন। দলের প্রভাব খাটিয়ে বর্তমানে তৃণমূলের সংখ্যালঘু সেলের সহ সভানেত্রীর স্বামী ওই জায়গা দখল করে নিয়েছে। জমির দখল নিতে গেলে সম্প্রতি তাকে পুলিশের সামনেই মারধর করা হয় বলে অভিযোগ সেনা জওয়ানের। ঘটনায় তিনি আবারও লিখিত অভিযোগ দায়ের করেছেন ইংরেজবাজার থানায়। পাশাপাশি জমি ফিরে পাবার জন্য তিনি পুলিশ সুপার ও বিভিন্ন দপ্তরে জানিয়েছেন। আক্রান্ত সেনা জওয়ান আরও জানান, মালদার মানিকচক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভাঙন কবলিত বালুটোলা এলাকায় তার বাড়ি। এক ছেলে এবং দুই মেয়েকে নিয়ে বসবাস। যে কোনো মুহূর্তে গঙ্গায় তলিয়ে যেতে পারে তার বাড়ি। সেই কারণেই শহর লাগোয়া লক্ষ্মীপুর এলাকায় বাড়ি তৈরি করবেন বলে তিনি এই জায়গা কিনেছিলেন।
অভিযোগটা হচ্ছে স্যার, আমিও একটা মোহাম্মদ রাজ্জাক হোসেন আমার নাম, আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি করি। আর আমার জমি কিনেছি আমি এখানে, আমার গঙ্গার ধারে আমার বাড়ি, আপনি দেখেন গঙ্গার ধারে বাড়ি আমার। আমি ওখানে জমিটা বাড়ি করার জন্য কিনেছি। আর ওখানে অ্যাপোলো নার্সিংয়ের মালিক আমার জমি দখল করে নিয়েছে। অ্যাপোলো নার্সিংয়ের বউ হচ্ছে মহিলা সংখ্যালঘুর একজন নেতৃত্ব, আর এরা একটা পাওয়ারফুল দেখিয়ে আমাকে জমিতে নামতে দিই না। গত রোববারে আমি জমি ইনকোয়ারিতে গিয়েছিলাম, আমার এসআইকে আমাকে দুজনকে মেরেছে। আমি পুলিশ পুলিশ এতে ইংলিশ বার থানাতে আমি তুরন্ত কেস করেছি। আর এইভাবে আমার মুখ্যমন্ত্রীকে আমি লেটারও দিয়ে রেখেছি, চিঠি দিয়ে রেখেছি, ডিএসপি এসে সবাইকে চিঠি দিয়ে রেখেছি। আর এইভাবে আমাকে মেরেছে আর আমার জমি দখল করে আছে। আর জমির রেকর্ড, আমি রেকর্ডভুক্ত সম্পত্তি, রেকর্ড আমার নামে রেকর্ড আছে, আমার বউ নামে রেকর্ড আছে। জমি আমি দু হাজার নয় কিনেছি। আমি ভারতের সেনা একটা, এইভাবে আমার জমি ধরছে। মুখ্যমন্ত্রীর অর্ডার নাই যে কারোর জমিকে ধরে নেবে। আর আমি একটা ভারতের সেনা, আমার জমি ধরে রাখছে। আমি এই গঙ্গা ভবনের লোক, আমার এই বালুটলা বালুটলা বাড়ি আমার, এই গঙ্গা ভবনের লোক আমার সম্পূর্ণ জমিটা দখল করে নিয়েছে। ইনকোয়ারিতে নামলে আমাকে মারা কাটা করে। এখন অবধি আমি মমতা ব্যানার্জিকে বলতে বলতে চাই যে আমাকে জমিটা উদ্ধার করে দেওয়া হোক। যে মেরেছে আমাকে সেও টিএমসির দল, তার বউ হচ্ছে এই মহিলা সমিতির নেতৃত্ব। আর তারা এই ভাও দেখিয়ে সবাইকে, সবটা নেতাকে ধরে নিচ্ছে। আমি কোথাও কভার করতে পারছি না। তার জন্য আমি মমতা দিদিকে রিকোয়েস্ট করছি যে আমার জমিটা উদ্ধার করে দেওয়া হোক।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই তৃণমূল সহ সভানেত্রীর স্বামী মোহাম্মদ আনারুল হক। তিনি বলেন, ওই জমি তার, কোর্টের অর্ডার ছাড়া ওই জমিতে তিনি কাউকে প্রবেশ করতে দেবেন না।
ওর ওইখানে কোনো জমি নেই। ওইখানে আমার দু হাজার বারো সাল থেকে আমি একটা জায়গা কিনে শোরুম বানিয়ে ব্যবসা করছি এবং ওখানে বসবাস করছি। বিগত দিনে এখন পর্যন্ত কেউ এসে বললো না যেখানে আমার জমি ছিল। ওই দাগে অনেকটি বাড়ি আছে, প্রায় পঁচিশ জনের বাড়ি আছে এবং তদনুযায়ী আমারও বাড়ি আছে।
এখন ও কোথা থেকে এসে বলছে যে আমার এখানে জমি ছিল, হঠাৎ এসে। আমি বললাম জমি ছিল তো তুমি এক কাজ করো, তোমার যদি জমি থাকে তো তুমি বিএলআরও কে বলো, কোর্টকে বলো, কোর্ট বা বিএলআরও তোমার জমি কোথায় আছে ঠিক ডিটেকশন করে বের করে দিয়ে দেবে। কিন্তু এই জমি তো আমি কিনে নিয়েছি ভাই, আমার তো কেনা জমি, আমার পজিশন উল্লেখ করে জমি কিনে রেখেছি এবং যাদের কাছে কিনেছি তাদের বাড়ি ওইখানেই। সেটা কমপ্লেন একটা করেছি, উনত্রিশ তারিখে একটা কমপ্লেন করেছি। ওইও কমপ্লেন করেছে আমার এগেনস্টে, আমি নাকি ওকে মারছিলাম, এই করছিলাম সেই করে উল্টাপাল্টা কমপ্লেনও করেছে, বেশ কয়েকটা ধারা টারাও দিয়েছে ফলস এগুলো। এটা ও সাক্ষী প্রমাণ দিয়ে ও প্রমাণ করবে যে ওকে মেরেছি বা ধরেছি। আমার মার ধরার কোনো প্রয়োজন নেই। আমার জমিতে আমি কাউকে ভিড়তে দেবো না, আমি ভিতরে কাউকে থাকতে দেবো না, যতক্ষণ না কোর্ট অর্ডার হয়েছে ততক্ষণ পর্যন্ত।
এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, কে জমির ব্যবসা করছে, কে কি করছে সেই সব বিষয়ে দল জানে না। পুলিশ ঘটনার তদন্ত করছে, প্রয়োজনে দলও বিষয়টি খতিয়ে দেখবে।
এখন কে কোথায় জমি ব্যবসা করছে, কে কোথায় জমি কিনছে আর কে কোথায় বিক্রি করছে সেগুলো তো আমাদের জানা নেই। তাহলে আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন অনেকে একটা জমিকে তিনবার বিক্রি করে দিচ্ছে, এমনও লোক আছে। জমি ব্যবসার সাথে যারা যুক্ত আছে বা যারা কিনছে, একবার জমি কিনে নিচ্ছে আরেকবার বিক্রি করছে, পুলিশ তদন্ত করে দেখবে ঘটনাটা কী ঘটেছে। হতে পারে যে যিনি জমির মালিক তিনি হয়তো তিনবার জমি বিক্রি করে দিয়েছেন, বা হয়তো কোনো জমির দালাল ঢুকে গিয়ে এখানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। ওটা খোঁজ খবর নিলেই বোঝা যাবে কে কী করেছে। আমার সেবার খুব বেশি একটা জানা নেই বলে এই ব্যাপারে আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না। আমি তদন্ত করে দেখছি, যদি দলীয় কোনো লোকজন বা কোনো সমস্যা হয়ে থাকে নিশ্চয়ই আমরা প্রশাসনকে বলবো তৎপরতার সাথে ব্যবস্থা গ্রহণ করতে।
পাল্টা কটাক্ষ বিজেপি। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, তৃণমূলের কালচার এটি, এখানে সাধারণ মানুষ থেকে সেনাকর্মী কারোরই সুরক্ষা নেই। তৃণমূলের অঙ্গুলি হেলন ছাড়া পুলিশ কোনো কাজ করে না।
একজন সেনাকর্মী যারা নিজের জীবনকে দাও রেখে দেশের মানুষের সুরক্ষা দেয়, তাদের জমি তৃণমূলের নেত্রীর হাজবেন্ড তিনি দখল করছেন এবং কমপ্লেন করার পরে পুলিশ কিছু করছে না। এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলাটা কোন জায়গায় আছে এবং তৃণমূলের অঙ্গুল হেলন ছাড়া পুলিশ কোনো কাজ করে না। এখানে সাধারণ মানুষ এমনকি সেনাকর্মীর কোনো সুরক্ষা নেই।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।